হ্যালো গাইস, welcome করছি ঠাকুরের চ্যালেঞ্জ, কিন্তু ঠাকুর খুঁজে পাচ্ছি না। কোনোতে পাচ্ছু না কো, কোনতে সাবস্ক্রাইব করো।
চলে এলাম আজকে দিনের প্রথম ভিডিও নিয়ে, পয়লা মে, মে দিবস। সবার জানা যে কেন মে দিবসটা পালন করা হয়। আট ঘন্টা কাজের দাবিতে এই যে শ্রমিক শ্রেণীরা হে মার্কেটে আন্দোলন করেছিল, ধর্মঘট দিকে ছিল, তাদের উপর কিভাবে নির্যাতন করা হতো। সবসময় দুটো শ্রেণী আমাদের সমাজে আছে, শোষক আর শোষিত যারা হয় তারা। আর শোষক শ্রেণী অবশ্যই সরকারের বা বেশ শক্তিশালী, মানে পেশি শক্তির কথা বলছি। তা এরা ওই শ্রমিক শ্রেণীরা একটা সময়, দেখো এত বিস্তারিত বলবো না, শুধু এইটুকানি বলবো যে মে দিবসটা কেন পালন হয় আর এই মে দিবসটা কাদের জন্য পালন করা হয়, শ্রমিক শ্রেণীর জন্য। এই শ্রমিক শ্রেণীরা ছিল সমাজের সবচেয়ে নিকৃষ্ট শ্রেণী মনে করতো সেই সময় শাসক দলেরা। এদের অস্বাস্থ্যকর জায়গায় এরা থাকতো এবং এত পরিশ্রম করতো যে এরা দিনের পর দিন ওই সুরা পান করে, মানে যেটাকে বলা হয় মদ পান করে নিজেদের ভুলিয়ে রাখতো। তারপরে ঘুম ভাঙলেই তাদের ওই কলকারখানায় দৌড়াতে হতো। আর যতক্ষণ পারতো মালিক শ্রেণী তাদের দিয়ে কাজ করাতো। এই অমানসিক হাড় ভাঙার খাটুনির পর আর অস্বাস্থ্যকর পরিবেশে থাকার ফলে তাদের মধ্যে একটা অনীহা, সংশয়ের প্রতি তাদের একটা মানে বিতৃষ্ণা চলে আসে। সেখান থেকেই তাদের ক্ষোভ জন্মায়। আর এই তার থেকেই ট্রেড ইউনিয়নগুলো তো তোমরা বোঝোই, শ্রমিক শ্রেণীকে পরিচালনা করে, শ্রমিক শ্রেণীকে পরিচালনা করে। এরকম সংগঠনগুলো বুঝতে পারলো যে তাদের পরিশ্রমের জন্য যে টাকা বরাদ্দ করে বা দেয় সেটা তাদের জন্য খুবই কম। মানে তারা ওই মদকে নিজেদের পরিশ্রম জ্বালা যন্ত্রণা ভুলবে না সংসারে টাকা দেবে, আর অস্বাস্থ্যকর পরিবেশে থাকা, এইটা দেখতে দেখতে তখন তারা তারা ওই শ্রমিকদের যে নেতা, তারা বুঝতে পারলো, নেতা যে যারা বক্তব্য রাখে, যারা বুঝতে পারে ব্যাপারগুলো, তখন তারা শুরু করলো মালিক শ্রেণীর বিরুদ্ধাচরণ করতে। তখন তারা বলল না, তাদের খাটানো হতো বাইশ তেইশ ঘন্টাও, মানে ঘুমানো সময় পেত না, এইরকম হতো অমানসিক অত্যাচার। তখন তারা নিজেরা ঠিক করলো না, আট ঘন্টা কাজের দাবিতে তখন তারা আন্দোলন করতে লাগলো যে আমরা আট ঘন্টার অধিক কখনো শ্রম শ্রম ব্যয় করব না। এরপর তারা হে মার্কেটে, আপনারা জানেন ইতিহাস, জাস্ট একটু বলে রাখলাম, তারা আন্দোলনে নামলো এবং সেই ঐতিহাসিক আঠারোশো ছিয়াশি, যদি না ভুল হয়ে থাকি, পয়লা মে থেকে আরম্ভ হলো মে দিবস পালন করা। কারণ শ্রমিক শ্রেণীর কাছে আমরা সবসময় দেখেছি এই যে তৃতীয় শ্রেণী, এরা সংখ্যায় প্রচুর ছিল। সংখ্যাগরিষ্ঠতার জন্য কোনো সময় কোনো আন্দোলনে এদের কেউ হারাতে পারেনি শাসক দল, শাসক গোষ্ঠী। শাসক গোষ্ঠী তো খুব বেশি সংখ্যায় থাকতো না, কিন্তু এই অল্প সংখ্যক তারা এই তৃতীয় শ্রেণী বা নিম্ন শ্রেণীদের ভীষণভাবে দাবি রাখতে পারতো। তাহলে আট ঘন্টা কাজের দাবিতে তারা আন্দোলন করলো এবং সেটা ফলস্বরূপ কি হলো, মালিক শ্রেণী মানতে বাধ্য হলো। তারপর থেকেই শ্রমিক শ্রেণী আট ঘন্টা কাজে শ্রম বিনিময় করতো। একেই বলা, এই মে দিবসটা এইভাবেই উদযাপন হয়। শ্রমিক বা শ্রমিক শ্রেণী এই যে কাজের দাবি, আট ঘন্টা কাজের দাবি, এটা ফলপ্রসূ হওয়ার কারণেই মে দিবস পালন করা হয়। আর এটা বিশ্বের আন্তর্জাতিক, মানে এটাকে আন্তর্জাতিক একটা দিবস হিসেবে পালন করা হয়। সেখান থেকে ভারতবর্ষ বাদ যায় না। চলো এইটুখানি বললাম। সবাইকে মে দিবসের শুভেচ্ছা। অনেকে শ্রমিক দিবস বলে। চলো মেন কোর্সে যাই। কালকে ভিডিওটা করেছি রাত্রিবেলা, এবং এখনও পর্যন্ত যারা সত্যি করেই ভালোবাসো বা যারা বুঝেছো যে কোন সময় এই একে আমরা মানে বলেছিলাম যে এরম কাজ করো না, যেই কাজের কারণে আজকে কিন্তু ক্যাথাকে আমরা সাপোর্ট করতে পারিনি, এটা মাথায় রেখো। যার কারণেই আমরা দেখেছি দিনের পর দিন এই যে ফোকলা দিনের পর দিন লাইভ করে বোঝাচ্ছে যে ফুকলির সাথে তার সম্পর্ক ছিল। ফুকলির কি উচিত ছিল যে আমি এর সাথে আছি কি এর সাথে নেই, এটা বলা। তা ও যখন বলছে না, তখন এইটা তো না যে ফুকলির সাথে ফোকলার কোনো সম্পর্ক নেই। সমস্ত কিছুর অবসান করে সে বলল যে আমি ভুল করেছি। আর এই ভুলটা যে কত মারাত্মক সেটা আমাদের কাছে পরিষ্কার বা স্বীকারোক্তি করেছে। সেখানে দাঁড়িয়ে আমি জাস্ট ছোট্ট একটু বলছি, কারণ সত্যি করেই তো নোংরামো কেউ করলে তাকে আমরা সাপোর্ট করবো না। ঝিউ সাহা চ্যানেল খুলে দিনের পর দিন তার নাম ভাঙিয়ে তার এই করে বলে যাচ্ছে। তাই সে যদি বলে তাহলে তো যার সম্পর্কে বলছে তার তো তার গায়ে কাদা ছেটে কি ছেটে না। সেই সময় এই ক্যাথা ফোকলা এরা খুব আনন্দিত হয়েছিল, সাথে বক। তা তখন তারা আনন্দিত হয়েছিল হয়েছিল না যে বাহ তাহলে এও তো ভালো না। কিন্তু সেই সময় রিকভারির সময় আজকে পরিষ্কার রিকভারি করতে এসছে ক্যাথা তার বাবাকে দিয়ে দুটো থানার সহযোগিতায়। অলরেডি সে কিন্তু রাতের পর রাত কাটিয়েছে ফোকলার সাথে, তারপর সতী সেজে দেখা যাবে দেখা যাবে করেছে। দেখো আমরা নিঃস্বার্থভাবে, আমাদের কোনো স্বার্থ নেই। আজকের দিনেও যেইটুকানি বলছি একদম মানে কি বলবো, একদম নিরপেক্ষভাবে বলবো, ভুল দেখেছি বলেছি, তা বলে বলিনি যে ছেড়ে এলাম। ঠিক আছে, তার মনে হয়েছে সেই সময় সত্যি করেই মানুষকে সেও ক্লারিফিকেশান দিতে পারিনি, আজকের দিনেও সেও কিন্তু ক্লারিফিকেশান দিতে পারিনি, গতকালকে লাইভে তো দিতেই পারিনি যে কেন আমার এগেনস্টে এই ভিডিওগুলো হয়েছে। এগেনস্টে মানে তাকে কারেকশান করার জন্য, তাকে কিন্তু একবারও বলা হয়নি যে তোমাকে ত্যাগ করিলাম বা তোমাকে যেন কেউ না দেখে। দেখো জনগণ আমাদের যেটা বলবো সেটাই বিশ্বাস করবে না, তারাও নিজের চোখে দেখেছে। তাহলে তার কৃতকর্মের জন্য আজকে তার ভিউজের এই দশা, এটা অন্যের উপর চাপিয়ে দিলে হয় না। যদিও সে তখনও ভিডিও করে বলেছিল যে আমার অকাত কি আমি বুঝে গেছি, না, ক্লারিফিকেশান দিতে হবে যে আমাকে নাম ভাঙিয়ে আমাকে বলে কোনো চ্যানেল যদি খায়, আমার যদি সেখানে সহমত না থাকে, তাহলে আমি পরিষ্কার কথা পরিষ্কার বলবো। দেখো প্রচুর মানুষ, বলে যাচ্ছি প্রচুর মানুষ, আমি বোধহয় সকালবেলা প্রচুর মানুষ দেখলাম, তার মধ্যে অঙ্কিতা দাস, এরকম প্রচুর কিচেন সেফ, প্রচুর মানুষ আছে যারা আমাকে বোঝাচ্ছে যে দোগলা তোমাকে বলেনি। না, দোগলা আমাকে বলেনি, কিন্তু আমাকে ওয়ার্নিংও দিয়েছে, ফটো লাগানো, এই লাগানো, যাকে উচিত না, বুঝে গেলাম, নিশ্চয়ই ফটো সরিয়ে দেবো, সেটা কথা না। কথা হচ্ছে তারা আজকের এই বিষোদ্গার কেন? কারণ সে ভুল করেছে, সে আজকের দিনেও স্বীকার করেনি, আর আমরা এইটা নিয়ে আর তাকে বলবো না, কারণ তার মধ্যে আর এসব দেখছি না। কিন্তু সে যেটা বলেছে সেটা মাথায় রাখবো। এবার সে দোগলা বলেছে কি ওয়ার্নিং দিয়েছে ছবি সরাও বা ছবি লাগানোর জন্য, সরি সরি তো চাইছি, সাথে অবশ্যই করে মাথায় রাখবো। আর কিছু ভিউয়ার্স আছে, আজকে পরিষ্কার কথা আমি পরিষ্কার বলে যাচ্ছি, কিছু হাতে গোনা কিছু ভিউয়ার্স আছে, এরা সাপের গালেও চুমু খায়, ব্যাঙের গালেও চুমু খায়। অন্যকে গিয়ে বলে দারুণ হয়েছে আজকে, আবার আমার কমেন্ট বক্সে এসে এমন একটা ভাব দেখায়, সত্যি আমার জন্য তারা ব্যথিত। এগুলো কিন্তু পুরো হাতে গোনা, হাতে গোনা কজন, আমি এখানে নাম বলতে বাধ্য নই বা বলবো না, কিন্তু অধিকাংশ ভিউয়ার্স যারা সত্যি করেই তাকে দেখতো আর আমাকে দেখে, তারা কিন্তু ব্যথিত হয়েছে এবং বারংবার বলেছে দীপ্তিদি, দীপ্তি আন্টি, দীপ্তি তোমাকে বলেনি। দেখো আমার দরকার নেই আমাকে বলেছে কি বলেনি, কারণ বললে তো তার তো ডেফিনেশনও দিতে হবে, দোগলামি ডেফিনেশন না দিলে কি করে হবে, তাই না? যাই হোক, আমি কোনো কন্ট্রাডিকশানে যাব না, কারণ ক্যাথা নোংরামি করেছে, তাকে যদি সাপোর্ট না করতে পারি, কেউ যদি ক্লারিফিকেশান দিয়ে তার স্বচ্ছতা যদি না প্রকাশ করতে পারে, সেই জায়গাগুলোও আমি কখনোই সাপোর্ট করতে পারবো না, তাই কি না? দেখো অনেকে খুশি হবে, অনেকে ভিডিও নামাবে, সেই রাতারাতি সব কমিউনিটি পোস্ট দিয়েছে, এতে আমার কোনো ফারাক পড়ে না, বুঝতে পারছি? জুতো ঝ্যাঁটা লাথি থাপ্পড়, দেখো ওর অকাত অনুযায়ী ও বলেছে, এবার আমার ক্লারিফিকেশান দেওয়ার দরকার, সেটা আমি দিলাম। আশা করি আমার সাথে সবাই সহমত হবে যে আজকের দিনে দাঁড়িয়ে পুরনো যেই কাজগুলো ও করেছে সেগুলোকে নাড়াঘাটা করে হেব্বি দিয়েছি, হেব্বি বললাম, এটা বলবো না, কারণ এই মুহূর্তে সে সেগুলো দেখাচ্ছে না বা আমরা দেখতে পাচ্ছি না। কিন্তু তার কিন্তু সেই সময় তাকে মুখটা বন্ধ করা উচিত ছিল যে আমার নাম ভাঙিয়ে কেন খাচ্ছে, তাই না? উল্টে সে বেঁচে আছে এরম বলছিল। যাকে ওই ওইটা বলবো না, তবে হ্যাঁ সতর্ক হয়েছি, কিন্তু না আর তার হয়ে কোনো ভিডিও থাকবে না, এটুকানি আমি বলতে পারি। কারণ ন্যাড়া কবার বেলতলা যায়, সবাই বলে না একবার, কখনো না, বেলটা পরে পালিয়ে আসে ব্যথা পেয়ে আবার কুড়োতে যায়, কি পড়লো আমার মাথায়, ন্যাড়া দুবার বেলতলায় যায়। আর না, তবে আমার কন্টেন্ট ক্যাথা অবশ্যই করে ক্যাথা নোংরামি করেছে, ক্যাথা নোংরামি করেছে বলেই তো ক্যাথার এগেনস্টে আমার ভিডিও। সেটা যদি কারো লাভদায়ক হয় সেটা তার ব্যাপার, আমি কারো লাভ ক্ষতির হিসাব এখানে করতে আসবো না। তবে যেটা বলার খুব গুরুত্বপূর্ণ কথা, বেশ কিছু যারা আমাকে ইনবক্সে বলেছে যে এর মাথা দিয়ে এটা বেরোয়নি, একে বলা হয়েছে, একে কেউ বলেছে বা একে কেউ করতে বলেছে, যাই হোক, তা আমি বুঝতে পারছি আপনারা কাকে ইঙ্গিত করছেন, সঙ্গীতা চক্রবর্তী ম্যাডামকে। তা বলে রাখি, এটা বলা খুব জরুরি, জানি না ম্যাডাম বলবেন কি না। ম্যাডাম কালকে রাত্রিবেলা ফোন করেছিল, তিনি হতাশ যে কি করলো, এই জন্যেই আমি কখনোই চাইনি চাইনি এর হয়ে আমার কিছু লিগালি অ্যাডভাইস দেওয়ার জন্যে। আমাকে তো সীমা চিনিয়েছে, আমাকে তো সীমা এনেছে। তাহলে ম্যাডাম আপনি কেন কষ্ট পাচ্ছেন? বলে না না এরমভাবে বললো, ও আবার তো মানুষ ওকে ছেড়ে চলে যাবে। ম্যাডাম পরিষ্কার কথা বলেছে যে দীপ্তিদি তুমি এগুলো বলতে পারো। আমি বললাম না ম্যাডাম, আরও বলছিল ম্যাডাম যে তুমি আমি যা যা বলছি সেগুলো কল করে কল রেকর্ড ছাড়ো, কল রেকর্ড করে ছাড়ো। আমি বললাম না ম্যাডাম, আমি এই পাঠশালায় পড়িনি, আমি এগুলো করিনি, আমার চ্যানেল থেকে কোনোদিন হয়নি, তা আগামী দিনেও হবে না। আপনার কথাই শেষ কথা, বা আমি যেটা দর্শকদের বলি তারা কিন্তু বিশ্বাস করে, কি করো না তোমরা। তা ম্যাডাম খুব মানে মর্মাহত, আহত সব কিছুই হয়েছে। তিনি বলেছেন বাই ফোনে বলতে পারেন, দেখুন এই এইগুলোতে আমার কিছু যায় আসে না, ম্যাডাম ওকে কীভাবে বলবে, কি লাইভ করে বলবে, কিন্তু ম্যাডাম যে দুঃখিত সেটা ম্যাডাম কালকে ফোন করে বলেছে যে সীমা যদি না আমাকে আনতো ওকে কি আমি চিনতাম না, ও আমায় চিনতো, সীমার কারণেই তো আমি এসেছি। দেখো এইগুলো আমাকে বলেছে ম্যাডাম, এগুলো আমি অস্বীকারও করতে পারি না, বা আমিও বলতে পারি না যে এগুলো বলেনি, মানে এগুলো দরকার ছিল। তাই এইটা পুরো আজকে এইখানে পরিষ্কার হয়ে গেল। যারা ভেবেছিল যে হয়তো চক্রবর্তী ম্যাডাম বা সঙ্গীতা চক্রবর্তী হয়তো ওকে বলেছে করতে, ম্যাডাম চাইবে না, না একটা এই মুহূর্তে একটা ভিউয়ার্স তাকে ছেড়ে চলে যাক, চাইবে না তো। দেখো আমাদেরও তো প্রচুর মানুষ ভালোবাসে, তাই না? আমাদের কথাটা বিশ্বাস করে, আমাদের কথাটা মধ্যে সত্যতা আছে সেটাও বলে, তাই না? তাহলে সব কিছু বলবো, তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তো ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। আন্তর্জাতিক মেয়ের দিবসের সবাইকে পুনরায় শুভেচ্ছা দিয়ে মেন কোর্সে চলো চলে এলাম আজকে নতুন একটা বিষয় নিয়ে। অবশ্যই করে যা যেটা ক্লিয়ার করার আমি ক্লিয়ার করে দিয়েছি যে শোনো, মানুষ মানুষের থেকে বিচ্ছিন্ন হয় তার অহংবোধের জন্যে, এটা মাথায় রাখবে, বুঝতে পেরেছো তো? মানুষকে ভালো মতনও বলা যায়, আবার মানুষকে না বলেও বোঝানো যায়, মানে ঠিক আছে এইগুলো না করলেই হতো। কিন্তু সেই সময় যখন এইরকম ঝিউ সাহার একটা চ্যানেল থেকে এর নাম ইউজ করা হচ্ছে, সেরম যখন বারণ করেনি, মানুষকে বোঝানো হয়েছে হ্যাঁ আমার সাথে এরকম একটা সম্পর্ক আছে, সেই আনন্দে আত্মহারা হয়ে গেছিলো ক্যাথা। ক্যাথা তখন অলরেডি বিয়ে করে ঘর করছে, অবাক লাগে। সেম আজকে ক্যাথার যখন মানে জনসমক্ষে এইরকম কদাকার চেহারা যখন বেরিয়ে এলো, তখন ইনি ভাবছেন বিশাল পাওয়া পেয়ে গেছি, তাই না? বিশাল পাওয়া পেয়ে গেছি, মানে বিশাল মানুষ অবশ্যই করে তার জায়গায় সে ঠিক আছে, তার ক্যারেক্টার আমরা দেখিনি বিকিকিনি করতে, কিন্তু তার ক্যারেক্টারের দাগ লাগানো যখন চেষ্টা হয়েছে তখন সে মুখ খুলেনি। তারপরে তারপরে কি আমরা তাকে আর কলুষিত করেছি? আমার কথা বলছি, আমি যেটা দেখেছি সেটা বলেছি। কিন্তু আজকে তার মনে হচ্ছে যে এই যে ফুকলি ফুকলি আর ফোকলার এই কদর্য রূপ তাকে বিশাল একটা, দেখো না, ইউটিলাইজ করতে হবে। বাবা পূর্ব বাবা কাকা জ্যাঠা ঠাকুরদা প্রচুর সম্পত্তি যদি কোনো সন্তানের নামে রেখে যায়, সেই সন্তান যদি সেটাকে ইউটিলাইজ ভালো মতো না করতে পারে তাহলে কিন্তু বসে খেলে রাজার ধনও শূন্য হয়ে যায়। আমি এই এই যুক এই যুক্তিটা দিলাম কেন? কারণ ইউটিলাইজ, তোমার বক্তব্য তোমার ব্যবহার মানুষকে কাছে টানবে, আর ঠিক তোমার বক্তব্য তোমার ব্যবহার মানুষকে দূরে সরিয়ে দেবে। আজকে প্রচুর মানুষ ব্যথিত হয়েছে, না আমি বলছি না যে ঠিক করেছে, কিন্তু এই কর্মফল বা এর দায়ভার তোমার উপর বর্তায়। তাই বলছি তুমি তোমার মতন তো চলছিলে, ঠিক আছে, তুমি বারণ করেছো, কিন্তু দোগলার কোনো ডেফিনেশন তুমি জানো না, সেটা আমরা গতকাল আমি বুঝিয়ে দিয়েছি, আজকেও পুনরায় বলছি। দোগলা তাকেই বলে যে একবার এই পাতে খায় ওই পাতে খায়, যেই পাতে খায় সেই পাতেই ছিদ্র করে, বা তোমাকে একরকম বলে তাকে গিয়ে আর এক রকম বলে, তোমার সঙ্গ ত্যাগ করে তার সঙ্গ জোরে তাকে দোগলা বলে। আসলে অ্যাকচুয়ালি তুমি জানোই না দোগলা কাকে বলে, বুঝলে কি না? যাই হোক, তোমার বুদ্ধিতে, তোমার ঘটে, তোমার শিক্ষা, তোমার দীক্ষা, তোমার আচরণ যা বলেছে সেটা তোমার সাথে সেটা ডিজার্ভ করে। যাকে ওই বিষয়ে আমার কোনো বক্তব্য নেই। বলি ফিসকষা মাসি কি বেশি দানা দিয়েছে আর তোমাকে, হ্যাঁ ফকলুচন্দ্র ইউ আর র, সে তো জায়গায় জায়গায় দানা ভরে দিয়েছিল, এখন তোমার মা লাল টমেটো ভরে ভরে দিচ্ছে, বুঝছো কি না? তুমি যে লাল টমেটোর মধ্যেই জন্ম তোমার, খুব বোঝা যায় যে এত কিছু জেনেও সাপোর্ট করেছিলে, তাই না? লাল টমেটো, হ্যাঁ তোমাকে দেখলেই বোঝা যায় তুমিও একটা মানে টুসটুসে জায়গায় জায়গায় তোমার লাল টমেটো। তোমাকেও মানে তুমি তো মানে কালকে বলছে, মানে অবাক হয়ে যাবেন, বলছে ক্যাথাকে যে বিয়ে করেছিল, মানে তার ফার্স্ট হাজবেন্ড ক্যাথার বাবার বয়সী নাকি। এ বজ্জাত মহিলা, বয়সের গাছপাতর নেই, কিন্তু অন্য লোককে মানে বয়স্ক মানুষ বুড়ো বানাতে এক সেকেন্ড লাগে না। আর এই যে মানে স্বয়ং একটা বয়স্ক মহিলা, দেখো আমাদের বয়স হচ্ছে, এখন যদি আমি কচি তাল সাজ সাজি বাচ্চা বাচ্চা মেয়েগুলোর সাথে, যেমন রিম্পা টিম্বা এদের এজে আমি হতে চাই, মানুষের কিন্তু ওয়াক্থ করে চলে যাবে, যাবে কি না বন্ধুরা? তাহলে আমি আমার এজে যারা তাদের সাথে আমাকে কম্পেয়ার করব, নাকি রিম্পা আরও সব বাচ্চারা আছে তাদের সাথে না তো? তাহলে আজকে এ বলছে বাবার বয়সী লোক, মানে কত বড় এ গান্ডু টাইপের, মানে বলতে বাধ্য হচ্ছি, কত বড় হা রা, তারপরে এটা বসিয়ে নাও, যে বলছে বাবার বয়সী লোকের সাথে বিয়ে দিয়েছে। সত্যি সত্যি তা কচিটা ওর পাত্র কে দেখ তো, আছে টাছে তোর চেনা জানা, তোর চেনা জানার মধ্যে দেখিস। আর ফোকলাও তো বোধ হয় কাকু না তোর?
ওর মা বাবা ওদের পরিবার, চক্রবর্তী পরিবার সব জেনে শুনে এরম পাত্রস্থ করেছে, আর তুই কি বলছিস যে বাবার বয়সী? চিন্তা কর, তাহলে ওর বাবার কি চোখে কি ছানি ছিল, না ওর মায়ের চোখে ঠুলি পোড়া ছিল? হুম, তাহলে কত বড় বজ্জাত এই ফিসফাসা মাসি লোকটা। তা তো হবে, তোমাকে মজা যে দেবে সে রক হবে, আর তোমাকে যে মজা দিতে পারবে না সে লোক হবেই তো। আবার নতুন একটা বিশেষণে ভূষিত করলো যে ক্যাথার বাবার বয়সী। কত বড় বজ্জাত মহিলা, মহিলাকে নিয়ে তো আসবোই। যেমন ওই জায়গায় জায়গায় ডানা গুঁজে দিয়েছিল না, ডানা গুঁজে দিয়েছিল। দেখো আমরা আমাদের জায়গায় ঠিক আছি, এবার কেউ যদি বেঠিক আমাদের বোঝানোর চেষ্টা করে তার যে কি দুর্দশা হয় দুর্দশা হয় সেটা আগে দেখেছ? হ্যাঁ, এই ঝোলো এ লেলো, বুঝেছো? তাহলে তোমরা জানো কথায় আমাদের দম আছে, তাই না? আমাদের কেউ হেলাতে পারবে না, ছেলাতে পারবে না। যাই হোক, আবার বলছি আমার ভালোবাসার মানুষদের যে না, যখন ব্যথিত হওয়ার তখন হয়েছিলাম, এখন সে যে কি বলবো ওটাকে বলে দিয়েছে যে এই করতে, নিশ্চয়ই মাথায় থাকবে। কিন্তু দোগলা কখনোই দোগলা হতে পারে না। দোগলা কাদের বলছে আমি জানি না। যাই হোক, দোগলার ডেফিনেশন সে জানে না বলেই, তাই না? চলো আজকে এইটুখানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখা হবে। আর যারা খুশি হচ্ছ খুশি হয় না, কারণ কি বলো তো, ভুল দেখলে তো বলবোই, তখন সে কষ্ট পেলে আমাদের কিছু করার নেই, আর ঠিক দেখলে বলবো, তখন তাদের তার গায়ে যদি অ্যালার্জি বেরোয় তাতেও আমার কিছু করার নেই। তবে হ্যাঁ, নিশ্চয়ই মাথায় রাখবো, মাথায় রাখবো যে ফটো ইউজ করবো না, ভিডিও ক্লিপ ইউজ করবো না। আর যারা কষ্ট পাচ্ছ তাদের বলবো কষ্ট পেও না, না না না, এখন কিছু দেখিনি, এখন কিছু বলবো না, সে তার মতন থাকুক, আমি আমার মতন থাকি, বা আমরা আমার মতন থাকি। কাউকে যদি দোগলা বলে সেও তো আমার সহ ক্রিয়েটার। আজকে ওর এগেনস্টে সেই সময় সবাই চলে গেছিলো, আজকে যদি ওকে নিয়ে ভিডিও করে তার মধ্যে নিশ্চয়ই যাদের যাদের ও মনে করছে বা আমি মনে করছি তারা আমার সহ ক্রিয়েটার, তাহলে তাদের জায়গায় ভুল নেই, তাহলে দোগলা তাদেরও বলা উচিত হয়নি, তাই কি না? চলো আজকে এইটুকানি, আনন্দ পাওয়ার কিছু নেই। আর আমি চিনে গেছি কারা সেই সব ভিউয়ার যারা ঝোলে লাউ আর অম্বলে কদু। চলো এইটুকানি বললাম, লাভ you all.